আজকের ভিডিওতে থাকছে এক নারীর জীবনের বাস্তব কিছু ঘটনা। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। যেদিন আমি প্রথম জানতে পারি আমার স্বামী অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম তাকে, আচ্ছা বলো তো আমার ঠিক কী পরিবর্তন করা লাগবে? কী পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের জীবন থেকে সরে আসবে? আমি নিশ্চয়ই তোমার কোথাও একটা মনের মতো না। তুমি বললে আমি শুধরে নেব নিজেকে। সে উত্তরে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ তুমি খুব সাদামাটা থাকো, যেটা আমার পছন্দ না। আমি শুনলাম স্বামীর সমস্যা। তারপর বেশ কিছুদিন চেষ্টা করে নিজেকে আধুনিক করে তুললাম। সাদামাটার খোলস ছেড়ে বেরিয়ে এলাম, রুচি বদলালাম, তার মতো করে নিজেকে তৈরি করলাম। নিজেকে যখন পরিপাটি করে তুললাম, দেখলাম স্বামী তাতেও সন্তুষ্ট না। দ্বিতীয়বার তাকে অন্য নারীর সাথে আবার যখন দেখলাম, সেদিনও আমি নরম কণ্ঠে তাকে জিজ্ঞেস করলাম, তুমি তো আধুনিক হতে বলেছ, আমি তো হলাম, তারপরেও আমার ভেতর কী সমস্যা আছে বলো, আমি পরিবর্তনের চেষ্টা করব। সে আমাকে বলল, তোমার এমন সরল সোজা ধরন পাল্টাও, আমার প্রতি অতি প্রীতি ছাড়ো, আমার বিরক্ত লাগে। আমি মানলাম স্বামীর কথায়, বদলে ফেললাম অতি স্বামীর প্রীতি, তাতেও উপায় মিলল না। অবশেষে আমার স্বামী তৃতীয়বার একই সমস্যা আমার কাছে ধরা পড়ল, কিন্তু আমি রাগ দেখালাম না। আমি তাকে বললাম, আমি তো নিজেকে পরিবর্তন করে ফেললাম অনেক কষ্টে, তবুও ঠিক হলে না তুমি। তখন সে রেগে গিয়ে বলল, আমার এই তুমিটাকেই পছন্দ না। তুমি আমার আশেপাশে থাকলেও তোমার অতিরিক্ত ভালোবাসা আমার দম বন্ধ লাগে। একজন স্বামীকে এতবার কোনো মেয়ের সাথে দেখার পরেও কোনো স্ত্রী এত শান্ত থাকে? তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো? আর যদি ভালোই বাসো, তাহলে অন্য মেয়ের সাথে আমাকে দেখলে তোমার রাগ হয় না কেন? আমার এই তুমিটাকেই পছন্দ না। তার চিৎকারে আমি হাসলাম আর আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। আমি তখনও কোমল কণ্ঠে বললাম, হ্যাঁ পারি তো রাগ দেখাতে। সেদিনের পর আর পিছু ফিরে তাকাতে হয়নি।
শিক্ষণীয় বিষয়, বর্তমান যুগে স্বামী বলেন আর স্ত্রী বলেন, নিজের সংসার রেখে অধিকাংশ স্বামী স্ত্রী পরকীয়ায় অর্থাৎ অন্য নারী বা পুরুষে আসক্ত হওয়ার কারণে নিজের সংসারটা ভেঙে যাচ্ছে। আমরা মানুষ, আর মানুষেরই তো ভুল হতে পারে, ভুল পথে যেতে পারে, এটাই হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা স্বামী স্ত্রী দুইটা মানুষ দুই পরিবেশ থেকে এসে একটা মায়ায় বন্ধনে জড়াই। যেহেতু দুইটা মানুষ দুই পরিবেশে, সেখানে দুইটা মানুষের ভালো লাগা মন্দ লাগা এগুলো তো একটু আলাদা হতেই পারে বা হওয়ারই কথা। আর সেক্ষেত্রে সব কিছু মিলিয়ে স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে যদি একজন কখনো ভুল পথে পা দিয়ে ফেলে, অন্যজনের উচিত খুব শান্ত মাথায় সেই পরিস্থিতির মোকাবেলা করা। তাহলে হয়তোবা আমাদের সমাজে হাজার হাজার পরিবার বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ভাঙন কমবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।